সুপ্রিয় প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, সবাইকে আমার অন্তর অন্তর থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় বন্ধুরা আমার, সবাই আমার সালাম গ্রহণ করবেন, আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা আমার ভিডিওটা দেশ ও দেশান্তর থেকে যারা দেখতেছেন সবাইকে সুস্বাগতম। তো আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল ভিয়েত কৈ মাছের পোনা। আপনারা যারা এই উন্নত মানের অরিজিনাল ভিয়েত কৈ মাছের পোনা চাষ করতে ইচ্ছুক তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কেননা আপনারা অনেক মাছ চাষ করে দেখেছেন কোন মাছে কত লাভবান, কিন্তু আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই উন্নত মানের অরিজিনাল ভিয়েত কৈ মাছের পোনা চাষ করে একশো পার্সেন্ট লাভবান হবেন। কেননা এই ভিয়েত কৈ মাছ আপনার দ্রুত বড় হয়, এগুলো আপনার চাষ করে অল্প খরচে আপনার লাভবান হতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, এই ভিয়েত কৈ মাছের পোনা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজ উন্নত মানের অরিজিনাল ভিয়েত কৈ মাছের পোনা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন। আপনারা এছাড়াও আমাদের নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, গ্লাস কাপ মাছ, ভিয়েত শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, কার্পু মাছ, গ্লাস কাপ মাছ, কাতল মাছ ও ইত্যাদি। তো প্রিয় বন্ধুরা আমার, এসব মাছগুলো আপনারা আমাদের নার্সারি থেকে একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।